গাইস, আজকে এই ছেলের বার্থডে। গাইস সব সেটআপ আমাদের। এটা হচ্ছে পাওয়ার গান, মজা করতেছে। এখানে চলতেছে কাজ, এখানে বক্সের ডেকোরেশন, আর ওখানে চলতেছে মজা। না আজকে গাইস চলতেছে বার্থডে পার্টি। আমাদের গ্রুপ সদস্য এখনো আসেনি। গাইস আজকে বার্থডে।
आप सुन रहे हैं संजय पांडे और नेहा राज के आवाज में।
তুমি কি মাল খাবা?
কেন
সবাই মাল খায় চলে আসে।
আমি কেমন জানো মাল নায়া? হ্যাঁ
লেহেঙ্গা কই?
আউট। গাইস গ্রুপ সদস্য এখানে এক ছেলে আছে। তো গাইস আজকে আমাদের বার্থডে পার্টি চলতেছে, সবাই লাইভটা শেয়ার করেন তাড়াতাড়ি। গাইস লাইভ চলতেছে, শেয়ার করেন, শেয়ার করেন, subscribe. Guys subscribe, subscribe the channel. Oh guys like, like the channel guys. এরকম বিনোদন আপনারা কোথায় পাবেন? আজকে বার্থডে গাইস, বার্থডে উপলক্ষে আমরা এই দিনটি আজকে উপলক্ষ করতেছি। আজকে বার্থডে, এই যে ছেলের বার্থডে আজকে দেখেন, এটা আমার ভাগ্না হয়, মামু হয়, বার্থডে পার্টি চলতেছে আজকে। এই যে ছেলে পাগল হয়ে গেছে। গাইস একটা বাগানের মাঝখানে, একটা বাগানের মাঝখানে আমরা বার্থডে দিনটি আজকে উপলক্ষ করতেছি। ও ভাই সেই হচ্ছে সেই।
লাইক করতে একটা সার্চ মারে একটা। তো guys subscribe, guys like the channel guys. খেলা ও ভাই, ও ভাই, গাইস সবাই লাইভে জয়েন হন। গাইস সবাই লাইভটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। ও ভাই, guys like the channel, subscribe subscribe.
Recording studio Pohri Bazar.
কাজ করছে আইডি আসবে না বুঝতে দিল বেটা। এই ভিতরে ভিতরে এই লাইভ চলছে, লাইভ না।
তো গাইস আপনাদের বাইরের আবহাওয়াটা দেখায় একটু, আমরা আসি হচ্ছে কি এক বাগানের মাঝখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখেন আমরা রাস্তায় যাচ্ছি, আর ওইখানে আমাদের ইয়া চলতেছে।
এই প্যান্টটা, এই প্যান্টটা বিড়ি কিনা
হ্যাঁ ফের লাইভের সময় ফায়দা না। তো গাইস আমরা এই যে এখানে, তো এখানে কে কে আছে আমরা দেখবো। এখানে আছে গিয়া সাহেব,
শালা সুমন শালা পাঁচটা টিম কেন ফাটে দিছি, পাঁচটা টিম ফাটে গেছি।
রিফাত, ভাগনা, এখানে আতিক, আর এখানে হচ্ছে হামজা, আর এখানে হচ্ছে ভাইস্তা। এই এই ভাগনা, এই লাইভ চলতেছে একটু দেখো, লাইভ চলতেছে একটু।
এ তুই কর, তুই কোন কলেজ দিছিল?
আমি কলেজ দিয়েছি ডিগ্রি কলেজ।
দেখ সাগর ওটা দেখ।
হ্যাঁ আমার নাম্বার এটি নাই। তো গাইস সবাই লাইক করেন। আমরা এখন যাচ্ছি এক জায়গায়, এটা হচ্ছে এটা হচ্ছে বিএনপি নেতা চাঁদাবাস, এইটা এটা চাঁদাবাস, বিএনপি চাঁদাবাস, এইটা সবাই চিনে থুবেন।
গাইস আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বেশ্যার বেটা হলো জামাত করে,
এই খারাপ কথা বলতেছে, চাঁদাবাস এইটা থ্রেট দিচ্ছে, ওপেনে থ্রেট না, বিএনপি ছেড়ে বলে ওপেনে থ্রেট দিলে চলে।
এই বেশ্যার জামাত করে বিএনপিতে যায় আমার সঙ্গে।
এটা হচ্ছে ভাগনা, ভাগনা খুব ভদ্র, কিন্তু ওই সজের সাথে ঘুরে যাওরা, সজে ভাই যা হড়া ভাই এক বানাইছে ফড়া,
আর প্যান্টের ভিতর বাংলা আছে, ব্যাগের ভিতর, ব্যাগের ভিতর
এটা ফড়া কি আছে না প্যান্টের ভিতরে? আরে মায়া মুন্না ভদ্র ছেলে, অল টাইম গালো উপরে পুটকি পিছনে।
এটাকে লাইক করবে।
আর আছে আমার ভাইস্তা, ভদ্র ছেলে, কিন্তু মাঝে মধ্যে হালকা একটু চলে, আচ্ছা চলে সমস্যা নেই।
এই ভাই স
আর হচ্ছে গিয়া, আর এখানে হচ্ছে গিয়া রান্না বাড়ি চলতেছে, এটা হচ্ছে একটা দোকান, এখানে কাটা বাজা চলতেছে আমাদের পিকনিকের।
যাবো স
এখানে তিনজন আছে। এই যে এটা সোনা, এই সোনা একটু দেখো এদিকে, এদিকে কে জানে গেম খেলতেছে। গাইস আমাদের পিকনিক চলতেছে, এখানে ছেলে গেম খেলতেছে বসে, মানে আর পিকনিক উদযাপন করার কোনো মজাই নাই আর শোক নাই, কারণ ছেলে পিকনিকে আছে, একটু মজা নিবেই। আহ খাওনি তুমি? খারাপ কথা বলো না, লাইভ করতেছি আমি, খারাপ কথা বলো না। ছেলে এখনো মালে পেটে মাল পড়েনি, এখনো ছেলে ভদ্র হয়ে আছে। এখানে হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া মুরগির মাংস, এখানে রসুন, পেঁয়াজ, ঝাল যাবতীয় যা জিনিসপত্র লাগে তা এখানে আছে যাবতীয়। আর এই সোনা সাইডটা দেখাও, এই এই সোনা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সোনা দাঁড়াও। এটা হচ্ছে গিয়া আমাদের রান্না বাড়া করা হাঁড়ি।
ওখানে রান্না বান্না চলবে, আমরা বাইরের দিকে যাই। তো গাইস আমরা পুরোপুরি এখন বাজে হচ্ছে গিয়া দশটা চার, আমরা আবার লাইভে আসবো সাড়ে দশটা এগারোটার দিকে আমরা আবার লাইভে আসবো। তো ততক্ষণের জন্য ভাই সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।
শাওয়ার বেটা খাওয়াই।
একে ফিনিং লাগিয়েছে ছেলে ফিনিং আছে, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা বাই বাই, ভালো থাকবেন সবাই। ভাই খারাপ কথা।